আসসালামু আলাইকুম, আবার চলে আসছি আপনাদের কাছে আজকে আবারও একটা ডেলিভারি বা হচ্ছে আমাদের যে প্যাকেজিং, সেই প্যাকেজিং ভিডিও নিয়ে আজকে আপনাদের কাছে চলে আসছি। গতকালকে আপনারা খেয়াল করবেন আমরা হচ্ছে দুইটা নেটের শাড়ি ভিডিও দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, প্রথম শাড়িটা আমাদের বর্ষা আপু, উনি হচ্ছে শুধু ইটালি প্রবাসী, ওনার ভাবির জন্য গিফট করার জন্য উনি শাড়িটা রেখেছেন। তো ওই শাড়িটা আমরা বক্স অলরেডি ওইটাও প্যাক করতেছি। এবং এই শাড়িটা আমাদের সিদরাতুল মুনতাহা আপু, উনি হচ্ছে চট্টগ্রাম বিয়ানীবাজার যে চট্টগ্রাম যে ক্যান্টনমেন্ট আছে সেই ক্যান্টনমেন্টে উনি হচ্ছে আছেন। তো এই দেখেন উনি সিদরাতুল মুনতাহা আপু এই শাড়িটা পছন্দ করেছেন, তো ওনার জন্য আমরা এই শাড়িটা বক্স করতে প্যাকেজিং করছি। যেহেতু বর্তমানে বর্ষার সময়, সেহেতু হচ্ছে এই শাড়িগুলোতে পানি যাতে না লাগে বা সুন্দরভাবে যাতে আমরা দিতে পারি, তো সেজন্য আমরা হচ্ছে কি করলাম, ফার্স্টে একটা পলি দিলাম, সেকেন্ড এর উপরে আরেকটা পলিতে আমরা প্যাকেজিং করে দিয়েছি। হ্যাঁ, তো কাস্টমারের ফোন আসতেছে, সরি। তো আমরা হচ্ছে প্রথমে কি করলাম, আমরা হচ্ছে শাড়িটা সিদরাতুল মুনতাহা আপুর এই শাড়িটা, নেটের শাড়িটা আমরা প্রথমে হচ্ছে এই যে এই বক্স, প্রথমে আমাদের যে মনে রেখো প্রিমিয়াম যে বক্স আছে, ঠিক আছে, আমরা এই বক্সের মধ্যে হচ্ছে দিয়ে দিলাম আমাদের যে প্রিমিয়াম বক্স, এই বক্সে যাবে প্রথমে। বক্সে যাওয়ার পরে আমরা হচ্ছে ডাবল প্যাকেজিং করে দিচ্ছি শাড়িটা, যাতে খুব সুন্দরভাবে এটা যাতে আমরা সুন্দরভাবে আপু যাতে হাতে পায়। প্রথম বক্সটা হলো, জানি না এটা হচ্ছে পরিবহনের উপর ডিপেন্ড করবে ওনারা কত ভালোভাবে বক্সটা একটু যদি কি এটা কস্টিপ দরকার নেই, বক্স বক্স কস্টিপের প্রয়োজন নেই।
হ্যাঁ, না, বক্স কস্টিপ লাগবে না আমরা।
আচ্ছা, এরপর আমাদের যে মনে রেখো শাড়িদের যে ব্যাগ, এভারগ্রিন একটা ব্যাগ আছে আমাদের, সেই ব্যাগে হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি ব্যাগ। এই ব্যাগটার আমরা হচ্ছে একটু উপরে বাইন্ড, উপরে হচ্ছে ইয়া করে দেবো, একটু গিট গিট দিয়ে দিব যাতে এটা না খোলে। একটু গিট দিয়ে দিবেন, একটু গিট দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে আমাদের প্যাকেজিং প্রসেস। আপনারা যারা খুব আমাদের কাছ থেকে মানে কেনাকাটা করেন তাদের আসলে আমরা তাদের জন্য খুব সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠাই। যারা দেশের বাহিরে আছেন, প্রিয়জনকে গিফট করতে চাচ্ছেন কিন্তু কোনো ওয়ে পাচ্ছেন না কিভাবে গিফট করবেন, আমাদের কাছে পেমেন্ট করলে আমরা হচ্ছে আপনাদেরকে প্রিয়জনের জন্য, এবং এটার উপরে আরেকটা প্যাকেজিং হবে, ঠিক আছে। এটার উপরে আমাদের যে, কারণ এই বক্সের উপরে আমাদের হচ্ছে একটা সিরিয়াল নাম্বার থাকবে। আমরা স্টেড ফাস্টে হোম ডেলিভারি করি, প্রিয়জনের কাছে ঘরে হাতে নিয়ে পৌঁছে দিয়ে আসবে আপনাদের পছন্দের পণ্যটি, আপনার ভালোবাসার মানুষের কাছে, পছন্দের মানুষের কাছে, বা চাইলে নিজের পরিবারকে আপনারা গিফট করে ফেলতে পারেন। এই যে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে প্যাকেজিং হয়ে যাচ্ছে। এর উপরে হচ্ছে আমরা আমাদের যে স্কচ টেপ আছে, স্কচ টেপ আমরা দিয়ে দিব, স্কচ টেপ দিয়ে আমরা হচ্ছে এটাকে পেঁচিয়ে দিব যাতে খুব ভালোভাবে এটা হচ্ছে আপনার প্রিয়জনের কাছে পৌঁছায়। আর বক্স যেহেতু একটু পেপারের বক্স, এটা কিভাবে যাবে সেটা হচ্ছে ডেলিভারি ম্যানের উপর বা হচ্ছে আমাদের যে যে ডেলিভারি প্রসেস কুরিয়ারের উপর নির্ভর করবে। হ্যাঁ, তো আমাদের সাথে থাকবেন আর নিজের মানুষকে গিফট করে ফেলুন পছন্দের জিনিসটা। মনে রেখো শাড়িজ মানে হচ্ছে ভালোবাসার আরেক নাম হচ্ছে মনে রেখো শাড়িজ। বিয়ে, উৎসব, যে কোনো প্রোগ্রামে হচ্ছে আপনারা, আমরা আপনাদের সাথে আছি।
আপনারা অনেকের বিয়ের শাড়ি আমাদের কাছ থেকে নেওয়া, অনেকে স্মৃতি বিজড়িত আছে, বিয়ে আসলেই বলে যে আমার বিয়ের শাড়ি কিন্তু আপনাদের কাছ থেকে নেওয়া, তখন আমাদের কাছেও ভালো লাগে, ঠিক আছে? তো এভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে আমাদের পাশেই থাকবেন। গতকালকে সন্ধ্যায় ভিডিও দিয়েছি, আলহামদুলিল্লাহ দুইটা শাড়ি সোল্ড আউট। প্যাকেজিংটা হচ্ছে একটু, হুম, তো এইভাবে আমরা প্যাকেজিং করি এবং হচ্ছে আমরা সুন্দরভাবে পৌঁছে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা প্রবাসী আছেন তারাও যদি ভিডিওটা দেখে থাকেন তারাও আপনাদের প্রিয়জনকে এভাবে গিফট করে ফেলতে পারেন, ঠিক আছে? প্যাকেজিং হচ্ছে, দেখতে থাকেন। এবং হচ্ছে আরও কয়েকটা ইয়া করে এটাতে হচ্ছে কোনো প্রবলেম হওয়ার কোনো চান্স নাই ইনশাআল্লাহ। বাকিটা বৃষ্টিতে ইনশাআল্লাহ পানি ঢুকবে না, যেহেতু বর্ষা মৌসুম চলতেছে।
বৃষ্টিতেও পানি ঢুকবে না।
আর দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ ঈদের জন্য ডেলিভারি কুরিয়ার কিন্তু বন্ধ হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, দ্রুত কুরিয়ার বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।